দুনিয়াতে যত সফলতা অর্জন করুক না কেন মানুষ এটা চূড়ান্ত সফলতা নয় সাময়িক সফলতা কেমতের দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হবে ওয়াউিলাল জান্না আর জান্নাতে প্রবেশ করায় দেওয়া হবে বলা হবে যাও তোমার জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হল এই ব্যক্তি সবচেয়ে সফল হয়ে গেল এই হলো সফলতা এই সফলতার পরে আর কোনো ব্যর্থতার গ্লানি ব্যর্থতার কোনো আশঙ্কা তাকে তাড়া করবে না যে ব্যক্তি একবার প্রবেশ করবে জান্নাতে আর সেখান থেকে সেই তার কাছ থেকে কখনো ছিনিয়ে নেওয়া হবে না আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুন যারা অমুসলিম যাহার তো তাদেরই জন্য কিন্তু মুসলমানদের মধ্যেও এরকম বহু হত বহু কপাল পড়া মানুষ আছেন যারা তাদের কৃতকর্মের কারণে জান্নাতে যাওয়ার সৌভাগ্য থেকে বঞ্চিত হবেন তারাও জাহান নামে যাবেন থেকে সেরকম শ্রেণীর শ্রেণীর কথা আজ আমরা উল্লেখ যেই লোক এরা জান্নাতে ঢুকে চূড়ান্ত সফলতা এবং সার্থকতা অর্জন করবার সৌভাগ্য থেকে বঞ্চিত হবে বরং এরা জাহান্নামে যাবে এরপরে তাদের সেখানে শাস্তি হওয়ার পরে কোনো কালে আল্লাহমাতার দয়া হলে তখন তারা জান্নাতে আসবে তাহলে মুসলিম হয়েও যে সমস্ত লোকেরা জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করবে না এই সৌভাগ্য থেকে বঞ্চিত হবে সেই হতভাগা লোকদের ভিতরে এক নম্বর হলেন অবৈধভাবে হারাম পথে উপার্জন করে যে ব্যক্তি দেহ গঠন করেছে ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না ওই দেহের জন্য জান্নাত হারাম এন্ট্রি সে যতই ভালো কাজ করুক না কেন তার দেহ যদি হারাম খাদ্য দিয়ে তৈরি হয় তাহলে সেই দেহ জান্নাতে প্রবেশ করবে না এ বিষয়ে বেআসালামের বহু হাদিস রয়েছে নাম্বার দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি যেই কোনো অজুহাতেই হোক না কেন নিজের ভাইয়ের সাথে নিজের বোনের সাথে মায়ের সাথে বাবার সাথে ফুফুর সাথে চাচার সাথে মামুর সাথে খালার সাথে চাচা ভাই বোনের সাথে ফুফুর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে এক কথায় রক্ত সম্পর্কিত যত আত্মীয় আছে তাদের সাথে এবং কি শ্বশুরবাড়ির লোকজন আছে কোন যুক্তিসঙ্গত কারণ ছাড়া তাদের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করলেন আত্মীয়র সাথে সম্পর্ক যে ব্যক্তি ছিন্ন করে এই ব্যক্তির জন্য জান্নাতে প্রবেশের সুযোগ বলেছেন যে ব্যক্তি সম্পর্ককে ছিন্ন করে ফেলে সম্পর্ক রাখে না কথাবার্তা বন্ধ করে দেয় উঠা বসা বন্ধ করে দেয় এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না আপনার জান্নাতে যাওয়ার স্বার্থেই আপনাকে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে কি করতে হবে সম্পর্কটাকে রক্ষা করে রাখতে হবে তৃতীয়ত মুসলিম হয়েও যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না ভাই তিনি হলেন ওই ব্যক্তি যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় পাশের জমিনওয়ালার আইল ঠেলা ঢেলি করে পাশের বাড়ির লোকের ছাদের উপরে ময়লা ফেলে হ্যাঁ জোরে সাউন্ড দিয়ে গান শুনে পাশের প্রতিবেশীর কষ্ট হয় এক কথায় প্রতিবেশীকে যারা কষ্ট দেয় এই লোকগুলো জান্নাতে যাবে না এ বিষয়ে সহি মুসলিমের ভিতরে সুস্পষ্ট হাদিস রয়েছে যে হাদিসের আলোকে জানা যাচ্ছে যে যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না অতএব আমার আশেপাশে যারা বসবাস করবে প্রতিবেশী যারা থাকবেন তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে সম্পর্ক ভালো রাখতে পারেন আর না পারেন অন্তত আপনার কোনো আচরণ দ্বারায় আপনার কোনো কাজ দ্বারা যেন তাদের কোনো কষ্ট না হয় নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান যে সন্তান তার মা বাবার ন্যায্য নির্দেশকে অমান্য করে লঙ্ঘন করে পাত্তা দেয় না মানে না এই সন্তানের জন্য জান্নাত নিষেধ সে যত নেকামল করুক সে যত ভালো কাজ করুক যত নামাজ কালাম পড়ুক কপালে দাগ ফেলে দেখ কোনো ফায়দা নাই তার জান্নাতে যাওয়ার সুযোগ নাই যদি সে কি করে মা বাবার নির্দেশকে লঙ্ঘন করে আল্লাহ এবং তার রাসুরের নির্দেশের পরেই আল্লাহর জমিনে যদি কারণ নির্দেশ মানা জরুরি হয় বাধ্যতামূলক হয় তিনি হলেন কে মা এবং বাবা যদি তারা আল্লাহর নির্দেশের বাইরে কিছু করতে বলে অন্যায় করতে বলে তাহলে সেটা মানা যাবে না অযৌক্তিক কিছু করতে বলল সেটা মানা যাবে না কিন্তু যুক্তিসঙ্গত যত নির্দেশ করবে সেটা আপনাকে মানতে হবে আর যদি সেটা মানা আপনার জন্য অসম্ভব হয় আপনার সাধ্যের বাইরে কোনো কিছু নির্দেশ করে তাহলে তো আর আপনার কিছু করার নাই তবে কোনো অবস্থাতে ব্যবহার খারাপ করা যাবে না মা বাবার সাথে যারা সম্পর্ক নষ্ট করে তারা জান্নাতে যেতে পারে না হাকুমের বিষয়ে নাম্বার পাঁচ মুসলমান হয়েও যারা জান্নাতে যেতে পারবে না তাদের ভিতরে পাঁচ নম্বর ব্যক্তি হলো ভাই অশ্লীল ভাষায় কথা বলেছে গালি গালাজ যে কথায় কথায় আজে বাজে মন্তব্য করে এবং উগ্র মেজাজি মানুষকে সব সময় দমায় রাখার চেষ্টা করে দাবায় রাখার চেষ্টা করে কখনো মানুষকে পাত্তা দেনা সাইড না সবসময় সেই উপরে থাকার চেষ্টা করে গোয়ার কিসিমের লোক যেটাকে বলা হয় স্পষ্টভাবে হাদিসের ভিতরে এসছে যে এই শ্রেণীর লোক কি করবে না জান্নাতে যাবে না সরেন আবুদাউদ এবং কিতাবে হাদিস রয়েছে মুসলমান হয়েও যারা জান্নাতে যাবে না সেই লোকদের মধ্যে থেকে ছয় নম্বর হলেন সেই সমস্ত শাসকেরা সেই সমস্ত নেতারা যারা তাদের প্রজাদেরকে যারা তাদের অধীনস্থ লোকদেরকে ধোকা দেয় আজ দুনিয়ার কয়জন শাসক এর থেকে বাঁচতে পারবে সেটা আল্লাহ ভালো জানেন বলেন একটা করেন আরেকটা নির্বাচনের আগে আদায় করেন একটা ধোকা দেন পরে আর সেটা পালন করেন না তো সে সমস্ত শাসকেরা যারা তাদের প্রজাদেরকে অধীনস্থদেরকে ধোকা দেয় তারাও জান্নাতে প্রবেশ করতে পারবে না বুখার হাদিস রয়েছে সাত নম্বর মুসলমান হয়েও যে ব্যক্তি জান্নাতে যাবে না সে হল অন্যের সম্পদ যে আত্মসাত করে প্রথম শ্রেণীটা ছিল যে হারাম বক্ষণকারী সেটা আল্লাহর হক নষ্ট করে হতে পারে আর এই সাত নম্বর পয়েন্টটা হলো যে কোনো মানুষের হক আপনি নষ্ট করে টাকা কামাই করলেন যেভাবেই হোক সেটা ধোকা দিয়ে হোক প্রতারণা করা হোক হাওলা নিয়ে আটকায় দিয়ে হোক চান্সে চুরি করে হোক অথবা চিটারি করি হোক যেই কোনোভাবে অন্যের সম্পদ যদি আত্মসাত করেন গায়ের জোরে বা বুদ্ধির জোরে আর করে সেটা আপনি দহল করে ফেলেন তো মনে রাখবেন এই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই নাম্বার আট উপকার করেও যে ব্যক্তি খোঁটা দেয় কাউকে উপকার করছে করে কি করে খোঁটা দেয় এই ব্যক্তি জান্নাতে যাবে না পানকারী ব্যক্তির কথাও আছে হাদিসে সুনান্না সাইর যে উপকার করে কাউকে খোঁটা দিলেন উপকার করছেন জীবনে কোনোদিন বলতে পারবেন আমি তোমার জন্য করছি তাহলে আল্লাহর কাছ থেকে তো বিনিময় পাবেনই না উপরন্ত শাস্তি হিসাবে জান্নাতেও আপনার প্রবেশের সুযোগ থাকবে না সাবধান কারোর জন্য কিছু করেছেন জীবনে মুখের বাহির সেটা কোনোদিন দিন করা যাবে না আর যদি করছেন তাহলে এই উপকার করার চাইতে না করা আপনার জন্য ভালো ছিল কারণ না করলে আপনি কোনো গুণাগার হতেন না কিন্তু করার কারণে করে খোটা দেওয়ার কারণে আপনি জাহান্নামি হচ্ছেন গুণাহ করছেন আল্লাহ তার আমাদেরকে হেফাজত করুন নাম্বার নয় চোগলখোর ব্যক্তি ভাই চোগলখোর যে ব্যক্তি এর কথা ওর কাছে লাগায় অর কথা এর কাছে লাগায় সবার কাছে ভালো থাকার চেষ্টা করে মুনাফেক কিসিমের লোক এরা সমাজের সমস্ত ঝগড়া ফাসাদ লাগানোর ক্ষেত্রে মূল ভূমিকা রাখে আল্লাহ মাফ করুন এই চরিত্র আমাদের অনেকের ভেতরেই কম বেশ আছে এই চগলখর লোক জান্নাতে প্রবেশ করবে না সৈমসে রয়েছে নাম্বার দশ অন্যের পিতাকে যে নিজের পিতা বলে পরিচয় দেয় অনেক পালক পুত্র আছে নিজের জন্মদাতা বাবাকে বাবা হিসাবে পরিচয় দেয় না যে লালন পালন করে তাকে বাবা হিসাবে পরিচয় দেয় তো অন্যের পিতাকে যদি নিজের পিতা হিসাবে পরিচয় দেয় এই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না এবং সৈমঘরিতে হাদিস রয়েছে যদিও সে কি হয় মুসলমান হয় নাম্বার এগারো অহংকারকারী গর্বকারী যে ব্যক্তি খুব অহংকার করে দাম্ভিকতা দেখায় অহমিকা দেখায় হ্যাঁ প্রদর্শন করে অথবা মনে মনে নিজেকে খুব বড় মনে করে এই কপাল পড়া যত ভালো মানুষই হোক সে মুসলমান হয়েও কি করতে পারবে না জান্নাতে যেতে পারবে না নবসাল্লাম বলেছেন লায়াদ হুল জন্নাতা মানকানা ফি কালবিহি মিন কিবর যার অন্তরে বিন্দু পরিমাণে সরিষার দানা পরিমাণে বা অনুপরিমাণে অহংকার আছে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না বিনয়ী মানুষেরা জান্নাতে যাবে বিনয়ী যারা নিজেকে ছোট মনে করে সবসময় অন্যকে বড় মনে করে নিজের দোষের কথা আগে দেখে নরম থাকে অহংকার করে না এই লোকগুলো জান্নাতি আর যারা অহংকার করে এই লোকগুলো জাহান্নামি আল্লাহ তারা আমাদেরকে হেফাজত রাখুন বারো নম্বর যে ব্যক্তি মুসলিম হয়েও জান্নাতে যাবে না জান্নাতে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হবে আর সে ব্যক্তি হল ওই ব্যক্তি যে ব্যক্তি রসুল্লাহ সাল্লা সাল্লামের নাফরমান রাসুল্লাহ সাল্লাহ নির্দেশ জানার পরেও সেটাকে কি করে না কেয়ার করে না বাপদাদার নির্দেশকে অগ্রাধিকার দেয় চোদ্দ গোষ্ঠী কি করে আসছে সেটাকে অগ্রাধিকার দেয় পীর সাহেব কি বলছেন সেটাকে অগ্রাধিকার দেয় যদি রসুল সাল্লাহ সাল্লামের কথার বিবরীত হয় এরকম যদি হয় তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না নবী আলহ সাল্লাম বলেছেন আমান আবা আমার উম্মতের প্রত্যেক সদস্য সবাই জান্নাতে যাবে শুধু যে অস্বীকার করলো সে জান্নাতে যেতে পারবে না সাবা একরাম প্রশ্ন করলেন ওমাই রসুল আল্লাহ রসুল অস্বীকার করছে কে তিনি বলেছেন মান আসান আবা যে ব্যক্তি আমার হুকুমকে আমার নির্দেশকে মান্য করেছে মেনে চলেছে সে জান্নাতে যাবে আর যে আমার নির্দেশকে মান্য করে নাই সে অস্বীকার করলো আর যে অস্বীকার করলো সে জাহান্নামে যাবে সে জান্নাতে যাবে না নাম্বার তেরো মুসলিম হয়েও যে ব্যক্তি জানাতে যাবে না সে ব্যক্তি হল ওই মহিলা যে মহিলা অকারণে স্বামীর কাছ থেকে তালাক চায় কথায় কথায় আমাদের মা বোনদের ভিতরে অনেকের ভেতরে এই চরিত্র আছে এই দোষ আছে কথায় কথায় স্বামীর কাছ থেকে তালাক চায় এর আগে এক আলোচনায় বলেছিলাম ইবলিশ শয়তানের কাছে সবচেয়েতে প্রিয় কাজ যে কাজ ইবলিশ শয়তান সবচেয়ে বেশি খুশি হয় সেটা হলো একটি দাম্পত্য জীবনে যখন বিচ্ছিন্নতা এসে যায় স্বামী স্ত্রীর ভিতরে যখন বিচ্ছেদ ঘটে যায় তখন শয়তান সবচেয়ে বেশি খুশি হয় একজন মানুষ হত্যা করলে একজন মানুষ মদ পান করলে একজন মানুষ চুরি করলেও শয়তান এত খুশি হয় না যত খুশি হয় পারিবারিক জীবনে বিচ্ছিন্নতা ঘটে গেলে এই জন্য এই বিচ্ছিন্নতা চাওয়া তালাক চাওয়া এটাও দোষের বিষয় কোনো মহিলা যদি রাগের কারণে তালাক চায় স্বামীর কাছে কথায় কথায় তাহলে এরাও জান্নাতে প্রবেশ করবে না আল্লাহ মা বোনদেরকে হেফাজত করুন সুনানের তিরমিজিতে এই বিষয় হাদিস রয়েছে নাম্বার চোদ্দ মুসলিম হয়েও যারা জানাতে চাবে না তারা হলো দুনিয়ার উদ্দেশ্যে যারা এলেম অর্জন করে দুনিয়ার উদ্দেশ্যেই কি করে এলিম অর্জন করে কোন হাদিস শিখে পয়সা কামাই করার জন্য চাকরি করার জন্য বা এটা বিক্রি করে খাওয়ার জন্য এই ধান্দা যদি এলেম অর্জন করে তাহলে সে ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না যদি কেউ দুনিয়াতে এলেম শিখে কিসের জন্য দুনিয়ার কোনো ধান্দা দুনিয়ার কোনো উদ্দেশ্যে মানুষের কাছে বড় সাজবে হ্যাঁ মানুষের কাছে মর্যাদা পাবে সম্মান পাবে মলানা হবে মুফতি হবে বক্তা হবে টাকা পয়সা কামাবে দাওয়াত টাওয়াত খাবে এই ধান্দা যদি কোনো মৌলবীয় মৌলবী হয় কোনো মানুষে এলেম শিখে তাহলে সে ব্যক্তিও জান্নাতে যেতে পারবে না আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন নাম্বার পনেরো যে ব্যক্তি মাথায় কালো কলব ব্যবহার করে চুলের মধ্যে দায়ের মধ্যে পিওর কালো কলব যেখানে কোনো প্রকার টেদির মিক্সও নেই একেবারে পিওর কালো কলব ব্যবহার করে এই ব্যক্তিও জান্নাতে যাবে না শুনে না সেটা রয়েছে নাম্বার ষোলো রিয়াকারী ব্যক্তি যে ব্যক্তি আমল করে ভালো কাজ করে মানুষকে দেখানোর জন্য বিশেষ করে আজ প্রিয় ভাইরা অর্থনৈতিক যত ইবাদত আছে এগুলোর ভেতরে উদ্দেশ্যের অসাধুতা প্রচণ্ড পরিমাণে থাকে আমরা এগুলো করি অথচ ধান্দা থাকে মানুষ আমাকে বাহবা দিবে হ্যাঁ আমাকে দানবীর বলবে বা সবাই জানবে যে আমি দান টান করি সবার কাছে আমি এটা ভালো সাজবো এ একটা মানসিকতা কাজ করে এটাকে রিয়া বলা হয় লৌকিকতা বলা হয় আপনি কোনো নেকামল কোন ভালো কাজ সেটা অর্থনৈতিক হোক আর শারীরিক ভালো কাজ হোক এটা করে যদি মানুষকে দেখানোর উদ্দেশ্যে করে থাকেন তাহলে সেই আমলটি নেকামল হয়ে আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণ হওয়া তো দূরের কথা এটি বরং আপনাকে জাহান নামে নিয়ে যাবে এটা শিরকে আসার এবার্লাম বলেছেন আখেরি জামানায় শেষ যুগে কেমত আগে দজ্জালের যে আতঙ্ক হবে যে আতঙ্কে তার ভেলকিতে অনেক মুসলমান অমুসলমান হয়ে যাবে হারা হয়ে যাবে সে আল্লাহ দাবি করবে এবং অনেক কুদরত দেখাবে তার দেখে অনেকে ভেলকিতে পড়ে যাবে সেই সময়ে তোমাদের জন্য ইমান উপরে টিকে থাকা যত কঠিন হবে সেই সিচুয়েশনে তোমরা যে বিপদে পড়বে সেটাকে আমি যতটা ভয় পাই তার চাইতে বেশি ভয় পাই তোমাদের জন্য এই সিরকে আসগরকে অর্থাৎ এমন এক সময় আসবে যখন যত আমল করবে মানুষ সবগুলোই মানুষকে দেখানোর জন্য করবে আল্লাহকে খুশি করার জন্য কোনো আমল খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে এই সেই রিয়া লৌকিকতা মানুষকে দেখানো মানুষের কাছে বাহবা কুড়ানো মানুষের কাছে সুনাম অর্জন করার জন্য যদি যে কোনো ভালো কাজ করা হয় তাহলে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সৈমুখারে সৈমসিমে সই মুসলিমে বিষয় হাদিস রয়েছে নাম্বার সতেরো ওয়ারিশকে বঞ্চিতকারী ব্যক্তি যে ব্যক্তি তার পরিত্যক্ত সম্পত্তি থেকে তার কোনো ওয়ারিশে কী করে মাহরুম করে এই ব্যক্তি জান্নাতে যাবে না সুরনব্রীম আজাদ এই বিষয় হাদিস রয়েছে সময় তো ভাইরা কোনো ওয়ারিশ আপনার কোনো সন্তান আপনার কোনো ওয়ারিস সে যদি অন্যায় করে আপনাকে শরীয়ত অধিকার দেয় নাই এটা বলে যাওয়ার যে আমি মরার পরে তাকে আমার কোনো সম্পত্তির ভাগ দিবা না বহু মা বাপ এই কাজটি করেন অনেক অভিভাবকরা এই কাজটি করেন বলে যান মৃত্যুর আগে আমি মারা যাওয়ার পরে সে আমার লাশের কাছে আসবে না আমার জানাজা পড়তে আসবে না সে এগুলোর চেয়েতে বড়ো কথা হলো সে আমার সম্পত্তিতে কোনো ভাগ পাবে না সেজন্য ভিটাতে না আসে মনে রাখতে হবে আপনার ঘরে জন্ম নেওয়ার কারণেই আল্লাহ সাতলা অধিকার দিয়েছেন আপনার সম্পত্তিতে তার হক আপনার মৃত্যুর পরে সে পাবে সে যদি মন্দ হয় তার হিসাব আল্লাহ নিবেন কিন্তু আপনি তাকে পরিত্যক্ত সম্পত্তি থেকে বঞ্চিত করার অধিকার আপনাকে ইসলাম দেয় নাই কোনো সন্তানকে তেজ্যপুত্র করা এই জন্য কাছে গ্রাহ্য বিষয় নয় প্রচলিত আইনে হতে পারে তেজ্যপুত্র আমি জানি না কিন্তু ইসলামের দৃষ্টিতে তেজ্যপুত্র করার কোনো সুযোগ নাই হ্যাঁ অমুসলিম হলে সে সম্পত্তি পাবে না সেটা ভিন্ন বিষয় কিন্তু যতক্ষণ পর্যন্ত মুসলিম থাকবে ততক্ষণ পর্যন্ত সম্পত্তি সম্পত্তিতে কী করা যাবে না বঞ্চিত করা যাবে না যদি কেউ করে তাহলে সে কী হবে না জান্নাতে প্রবেশ করতে পারবে না এই সতেরো শ্রেণীর লোক এরা মুসলিম হয়েও কি করতে পারবে না ভাই জান্নাতে যেতে পারবে না এর ভিতরে বেনামাজি তার কথা তো বলাই বাহুল্য কারণ ইচ্ছাকৃত নামাজ যদি ত্যাগ করে সবসময় তাহলে তো ওলামা একরামের অনেকের মতো সে মুসলমানই না আমরা এখানে বলেছি যে মুসলমান বা নামাজ কালাম পড়ে এরপরেও জাহান নামে যাবে যারা তারা হলো সতেরো শ্রেণীর লোক আমরা এক নজরে আবারও বলে দিচ্ছি হারাম খাদ্য যে গ্রহণ করে এক দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যে নাম্বার তিন প্রতিবেশীকে যে কষ্ট দেয় নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান মা বাবার কথা শোনে সে নাম্বার পাঁচ উগ্র মেজাজি তেড়া গোয়ার সব সবাইকে দমায় রাখে এই টাইপের লোক নাম্বার ছয় অধীনস্থদেরকে প্রজাদেরকে যে সমস্ত শাসকেরা যে সমস্ত রাজারা যে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা সরকার প্রধানেরা বা যে যে লেভেলে আছে সে তার প্রজাদেরকে ধোকা দেয় যে তারা নাম্বার সাত অন্যের সম্পদকে অন্যায়ভাবে আত্মসাতকারী ব্যক্তি নাম্বার আট উপকার করে কারোর খোঁটা দেয় যে ব্যক্তি সে জান্নাতে যাবে না নাম্বার নয় চোগলখোর ব্যক্তি জান্নাতে যাবে না মানুষের পিছনে কথা লাগা লাগায় বেড়ায় একজনের আরেকজনের কাছে নাম্বার দশ অন্যকে নিজের পিতা হিসাবে নিজের বাবাকে না বলে পরিচয় না দিয়ে অন্যকে নিজের বাবা হিসাবে পিতা হিসাবে পরিচয় দেয় যে ব্যক্তি সে নাম্বার এগারো গর্ব এবং অহংকার করে যে ব্যক্তি যার মনের ভিতরে অহংকার আছে সেই জান্নাতে প্রবেশ করবে না নাম্বার বারো রসুল্লাহ সাল্লা সাল্লাম কিছু ব্যক্তি ফলো করে না তার নির্দেশকে মান্য করে না সে ব্যক্তি নাম্বার তেরো অকারণে তালাক কামনা করে তালাক চায় যে মহিলা সেই মহিলা নাম্বার চোদ্দো দুনিয়াবি উদ্দেশ্যে যারা এলেম শিখে হাদিস শিখে এলেম অর্জন করে আলেম হয় দুনিয়াবি উদ্দেশ্যে দুনিয়ার কোনো ধান দেয় আল্লাহকে খুশি করা ছাড়া অন্য কোনো ধান দেয় তারা নাম্বার পনেরো চুলে বা দাড়িতে কোনো জায়গায় কালো কলব পিওর কালো কলব ব্যবহার করে যারা তারা এবং নাম্বার ষোলো যে কোনো ভালো কাজ করে সেখানে মানুষকে দেখানো এটা ফলাও করা প্রচার করা এ উদ্দেশ্য থাকে যাদের তারা নাম্বার সতেরো ওয়ারিশকে বঞ্চিত করে তার হক থেকে এরকম অভিভাবক এই শ্রেণীর লোকেরা মুসলমান হয়েও জান্নাতি হতে পারবে না আল্লাহ তালা আমাদের সবাইকে এই দুর্ভাগাদের তালিকা থেকে আমাদের নামগুলোকে বের করে আনার তফিক দান করুন চেষ্টা করবো এই সতেরো শ্রেণীর কোনটিতে যাতে আমার নাম না থাকে এটাকে টাঙায় রাখবো ঝুলায় রাখবো লিস্টটাকে এবং আমার ভেতরের কোনো পয়েন্ট আছে কিনা সেটা দেখে যাচাই করে সেখান থেকে নিজেকে বের করে আনবো ঈশ্বা আল্লাহ এরপরে আল্লাহ কাছে জান্নাত চাইতে পারবো আশা করতে পারবো জোরালোভাবে আল্লাহ স্মাতাল আমাদের সবাইকে আখেরাতে কেয়ামতের দিন একেবারে ফার্স্ট চান্সে প্রথম চান্সেই জান্নাত যেন আমরা লাভ করতে পারি যাহার নাম থেকে মুক্তি নসিব যেন হয় সেই তৌফিক দান করুন জেজাক মোল্লা ও আখুদা আওয়ানা আলহামদুলিল্লাহ রবীল আলমী